বাংলাদেশের খেলা দেখা মানে শুধু শুধু টাইম নষ্ট করা। পাবলিকের একাত্র হইয়া ওনাদেরকে কঠিন শিক্ষা দেওয়া উচিত।
লাস্টের খেলা দেখে তো আসলে আমার তো মন চাইছে যে আমার টিভি ভেঙে ফেলাই, আমার টিভি আমি ভেঙে ফেলাই, এরকম কিছু মনে হয়েছে আমার। তার ফ্যামিলির সাথে ঝগড়াঝাটি, আসলে মন ঠিক থাকে না।
শান্ত থেকে তো অভিজ্ঞ প্লেয়ার দলে অবশ্যই আছে, তো শান্ত কীভাবে ক্যাপ্টেন্সিটা পায়?
আফগানিস্তান যেমন প্রথমবারের মতো বিশ্বকাপে সেমিফাইনাল খেলছে, ঠিক একইভাবে এই স্থানটাতে থাকতে পারত বাংলাদেশ ক্রিকেট দল। কিন্তু ক্রিকেট পাগল জাতিকে সুপার এইটে ওঠার সান্ত্বনা পুরস্কার দিয়ে ব্যর্থতার মধ্য দিয়ে বিশ্বকাপ যাত্রা শেষ করলো বাংলাদেশ ক্রিকেট দল। বাংলাদেশ ক্রিকেট দলকে নিয়ে সাধারণ মানুষের ভাবনা কি, আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে জানার চেষ্টা করব। সঙ্গে আছি আমি খন্দকার আসিফুজ্জামান, আপনারা দেখছেন বার্তা24। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
বাংলাদেশের খেলা দেখা মানে শুধু শুধু টাইম নষ্ট করা, নিজের মূল্যবান সময়টা একদম নষ্ট করা। এইসব খেলা দেখা একদম ফাউল, কারণ ওরা কোনোবারই জিততে পারে না। ওই যে ইন্ডিয়াতে একবার হয়তো শুনছেন কিনা তা জানি না, ওরাও কিন্তু একবার ফাইনালে গেছিল ওদের ইয়াতে, ওরা জিতা ম্যাচ হাইরা গেছে। কি করছে ওদের জনগণ, ওদের ঘর বাড়িতে ঢিল মারছে। ওরা যখন ইয়াতে বাইর হইছে সবাই জুতা ঢিলা মারছে ইন্ডিয়ানদের প্লেয়ারদের।
ইন্ডিয়ান প্লেয়ারদের
এরকমও যদি আমাদের বাংলাদেশে করে তাহলে দেখবেন ওরাও অনেক শক্ত হয়ে যাবে। ওদের পিছে টাকা কিন্তু কম খরচ করতেছে না সরকার, লাভটা কি? শুধু শুধু এই যে টাকা নষ্ট করতে আছে।
এখন মানে
এই যে মানুষ, হাজার হাজার মানুষ এই যে খেলা দেখতে আছে, বহুত কিছু এই এমবি কিনা খেলা দেখতে আছে, আর কত কিছু করতে আছে, সব শুধু শুধু, লাভটা কি? পাবলিকের একাত্র হইয়া ওনাদেরকে কঠিন শিক্ষা দেওয়া উচিত। খেলা দেখা বাদ দিয়েছি, একেবারে বাদ দিয়েছি। একবার ইন্ডিয়ার সাথে ইন্ডিয়া বাংলাদেশ ওই বিশ্বকাপে চিতা ম্যাচ হাইরা গেছে, খেলা দেখে এত আফসোস লাগছে, মনে করেন কান্দা ছেড়ে একেবারে কান্দা দিছি, জিতা ম্যাচ হাইরা গেছে। তারপর থেকে একদম খেলা দেখা বাদ দিয়ে দিছি।
শান্তর যে পারফরমেন্স, উনি যে ক্রিকেট খেলে, ওনার তো ক্রিকেট খেলার কোনো যোগ্যতাই নাই আমাদের মধ্যে। আমরা যা দেখতেছি ওনাকে অধিনায়কত্ব দিয়েছে, উনি একটা খেলাও পারফরমেন্স করতে পারে নাই। আর ওনার অধিনায়কত্ব আসলে কি বলবো, সবাই জানে ওনার অধিনায়কত্ব আসলে ভালো কিছু না, মানে ভবিষ্যতে যে ভালো কিছু করবে সেটা আশা করা যায় না। লাস্টের খেলা দেখে তো আসলে আমার তো মন চাইছে যে আমার টিভি ভেঙে ফেলাই, আমার টিভি আমি ভেঙে ফেলাই, এরকম কিছু মনে হয়েছে আমার। তার ফ্যামিলির সাথে ঝগড়াঝাটি, আসলে মন ঠিক থাকে না। যেমন বাংলাদেশ ভালো কিছু করতো আফগানিস্তানের সাথে যে ম্যাচটা, আমরা সেমিফাইনালের আশা নিয়ে না খেলি, আমরা মোটামুটি 10টা জিতাই একটা ম্যাচ, সুপার এইটের একটা ম্যাচ তো জিতাই, সেই আশা করছিলাম। কিন্তু ওরা তো যেভাবে খেললো, আসলে এখানে আর কি বলবো, এটা তো খেলাই বলা না। আমাদের পাড়া মহল্লায় যে খেলাগুলো হয় এর চেয়ে ভালো, এর চেয়ে ভালো খেলে ওরা।
বাংলাদেশ দল 24 বছর ধরে প্রায় ক্রিকেট খেলতেছে। এখন আফগানিস্তান টিমটাকে দেখেন, কয়েক বছর আগেই আসছে, তো ওদের যে খেলার স্ট্রাকচারটা আছে ওরা খুব ভালো খেলতেছে। আমাদের দেশের ক্রিকেটটাই হইতাছে না আসলে, এটাকে ব্যান করে দেওয়া উচিত আমার মনে হয়। আর হইতাছে যে এত কান্নাকাটি আর করতে পারতাছি না ভাই, মনে করেন যে খেলা দেখতেছি মানে টি-20 ম্যাচ ভাই, খেলবো নিজেদের মতো অনেক ভালো করে, ওরা টেস্ট খেলতেছে, বাড়ি মারলে বাড়ি মারতেছে না, ওদের মতো করে খেলতেছে। কিন্তু আর যে শান্তরে যে ক্যাপ্টেন্সি দিছে ভাই, এটা একটা টুর্নামেন্ট আন্তর্জাতিক পর্যায়ে, তো এই জায়গায় সাকিব আল হাসান যাইতেছে, ওরেও ক্যাপ্টেন্সি দিতে পারতো, হ্যাঁ যেহেতু অভিজ্ঞতা আছে দিতে পারতো। কিন্তু শান্ত আমার মনে হয় না যে ক্যাপ্টেন হিসেবে এখনও প্রস্তুত, ফ্লপ হইতাছে, এখন ওদেরকেই খেলাইতেছে। এখন আমি জানি না এটা কোন জায়গায় সমস্যা, আমাদের বোর্ডেরই সমস্যা, কোচের সমস্যা, না ওদেরই সমস্যা, না ওরা খেলা পারে না, এটা জানি না ভাই। কিন্তু খেলা দেখা আর ফিল পাইতেছে না।
সবসময় বলি যে আমরা আর খেলা দেখবো না, বা টিম নিয়ে অনেক গালাগালি করি, সেটা স্বাভাবিক। কিন্তু খেলা যখন শুরু হয় আবেগের জায়গা থেকে আমরা আবার আসি, ঠিকই খেলাটা দেখা শুরু করি আবার আমরা। কিন্তু ওই যে আবেগ যেটা বাংলাদেশ ক্রিকেট টিম খেলবে, একটা আবেগ আমাদের সবসময় থাকে, এই আবেগটা ধরে রাখতে পারি না। তো সবসময় বাংলাদেশ আমাদেরকে নিরুৎসাহিত করে, হতাশ করে। এরা বর্তমান এই যে ম্যানেজমেন্ট যেটা, তারপরে ওপেনিং যে এই সৌম্য সরকার সবসময় কিন্তু অটো চয়েস হিসেবে থাকে। পুরো ক্যারিয়ার সিজন যত খারাপ যায়, কিন্তু বিশ্বকাপ বা যে কোনো ওয়ার্ল্ড কাপ বা যে কোনো টুর্নামেন্ট আসলে সৌম্য সরকার অটোমেটিক অটো চয়েস হয়ে চলে আসে সবার সামনে। আর তারপরে হচ্ছে যে লিটন দাসের মোটামুটিটা যদি একটু ভালো ইয়ে করে তাহলে সে ভালো করতে পারবে। আর হচ্ছে যে শান্ত যেটা বললেন, ও ক্যাপ্টেন্সিটা ভাইয়া শান্ত থেকে তো অভিজ্ঞ প্লেয়ার দলে অবশ্যই আছে, তো শান্ত কীভাবে ক্যাপ্টেন্সিটা পায়?
স্কোরবোর্ড দেখে যখন মনে হয় যে জিতবো জিতবো জিতবো, বাট যখন দেখি যে জিতে নাই, মেজাজটাই খারাপ হয়ে যায়।
আমাদের টপ অর্ডার ওপেনার বিশেষ করে লিটন, শান্ত, তারপর আপনার তানজিদ তামিম, এরা বরাবরই আপনার ফ্লপ। এই জন্যই মেনলি আমরা হারছি। আমরা ভাই বাঙালি, আমরা আবেগী জাতি। এখন ওভারঅল টিমটা আমাদের সাপোর্ট করার জন্যই আবার সবাই খেলা দেখতে বসে। এই।
এত ব্যর্থতার পরেও হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ, সকল ব্যর্থতা ভুলে বাংলাদেশ টিম সামনের ম্যাচে ভালো করবে, পূরণ করবে কোটি ক্রিকেট ভক্তের হৃদয়ের আশা, এমনটাই বিশ্বাস করেন বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। রাজধানী টিএসসি থেকে খন্দকার আসিফুজ্জামান, বার্তা24।